করা হয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকতে রাজি আছি কিনা? দেখেন আপনারা, আলহাজ আবুল হোসেন আহমদ মিয়া রহমতুল্লাহ আলাইহি, আমরা আমরা আরেকটা ভালো মানুষ যদি হারাই আর আমরা ঘুমিয়ে থাকি, তাহলে Chunarughat অন্ধকার হয়ে যাবে। আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, আপনারা খুঁজে বাহির করুন কে ফোন দিয়েছে, কে হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়েছে, কে যোগাযোগ করেছে, তাকে খুঁজে বের করে আপনারা আইনের আওতায় নিয়ে আসুন। আমরা Chunarughat ঘুমাতে চাই না, আমরা রাজপথে থাকতে রাজি আছেন সবাই? আমরা সুমন ব্যারিস্টার সুমন হারাইলে Chunarughat অন্ধকার হয়ে যাবে। সেই জন্য আজকে যারা এসেছেন সংক্ষিপ্ত সময়ের জন্য সবাইকে ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মধ্যে
হবিগঞ্জ চার Chunarughat মাধবপুরের সংসদ সদস্য সুমন ভাইয়ের হত্যার হুমকি আজকে মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত জনতার একাংশ, সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের কাছে আমার আদাব। সুমন ভাই একটা কথা বলছেন, আপনারা দেখছেন, সবাই শুনছেন, শুধু সুমন ভাই মারার হুমকি, এত আতঙ্কের মাঝেও সুমন ভাই বলে Chunarughat মাধবপুরের কি হবে আমি যদি মারা যাই। আমি বলতে চাই আজকে আমি Chunarughat উপজেলা সিঙ্গি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক হিসাবে যে হুমকি দিয়েছে ফোনে, প্রশাসন চাইলে কি হয় না, বিএনপি আছে, ডিবি আছে, প্রশাসন আছে। আমি আজকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে Chunarughat উপজেলা সিঙ্গি শ্রমিক ইউনিয়নের সেক্রেটারি হিসাবে প্রশাসনকে অনুরোধ জানাবো, যে হুমকি দিছে তাকে খুঁজিয়ে বার করেন, যদি না বার করেন আমাদের আন্দোলন চলমান চলবে। আমাদের Chunarughat এ পনেরোশো সিঙ্গি আছে, আমরা সামনের আন্দোলনে হাই রোড বন্ধ করে দেব। আজকে আমি সবাইকে আহ্বান জানাবো, আমরা সবাই আছি থাকবো, সারা Chunarughat এর সিঙ্গি আমরা বন্ধ করে দেব। সবাইকে আমি আমার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে একটা স্লোগানকে, সুমন ভাই কিছু হলে জ্বলবে আগুন করে করে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত Chunarughat উপজেলার বিভিন্ন পর্যায়ে শ্রেণী থেকে এসেছেন সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা এটি প্রতিবাদ করতে এসেছি ব্যারিস্টার সুমন কে আমরা Chunarughat মাধবপুরের মানুষ যখন আমরা ভোট দিয়ে নির্বাচন নির্বাচিত করেছি, তখন ওই ব্যারিস্টার সুমন Chunarughat মাধবপুরের মানুষকে সারা বাংলাদেশে আমরা ভালো মানুষ হিসাবে, ভালো একটা এরিয়া হিসেবে আমাদেরকে পরিচিত করেছেন।
সোশ্যাল মিডিয়ায় সমগ্র বিশ্বে Chunarughat মাধবপুরকে উনি পরিচিত করেছেন। এই অবস্থা যখন শুরু হয়েছে তখনই একটি কুচক্রী মহল আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার সাইদুল হক সুমনকে হত্যার হুমকি দিয়েছেন। যারা হত্যার হুমকি দিয়েছেন, আজকে আমাদের প্রশাসনের কাছে বলবো, ভাইয়েরা আপনারা নিশ্চয়ই এটা বার করতে পারবেন। বা আমি জানি বাংলাদেশের পুলিশ একটা অভিজ্ঞ প্রতিষ্ঠান, যে বাংলাদেশের পুলিশকে সারা বিশ্বে প্রশিক্ষণ দেওয়ার জন্য নেওয়া হয়। তাই আমরা অনুরোধ করব আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা আপনাদেরকে অনুরোধ করব, যারা ব্যারিস্টার সুমনকে হুমকি দিয়েছে সেটা আপনারা তদন্ত করে নিশ্চয়ই বের করবেন। যতদিন পর্যন্ত আপনারা বাইর না করবেন ততক্ষণ পর্যন্ত মাধবপুর Chunarughat মানুষ রাজপথে থাকবে ইনশাআল্লাহ। আমি আর বক্তব্য বাড়াই না। আমরা ব্যারিস্টার সুমনের জন্য দোয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া চাই। আমি মনে করি আজকে মঙ্গলবার আমরা Chunarughat এর যত মসজিদ আছে আগামী শুক্রবার জুম্মা নামাজের পরে আমরা যাতে মিলাদ মাহফিল করে ব্যারিস্টার সুমনের হায়াত কামনা করে এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।